আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও রয়েছে কাঁঠালের ৮টি চমকপ্রদ উপকারিতা সম্পর্কে। তো কাঁঠাল খেলে আমাদের শরীরে কী কী উপকার করে চলুন সেই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেই। এক নম্বর হচ্ছে পুষ্টিগুণে ভরপুর। কাঁঠালে রয়েছে vitamin A, C, iron, calcium O fibre, যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। দুই নম্বর হচ্ছে হজমে সহায়তা করে। ফাইবার থাকায় এটি হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তিন নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নাম্বার 4, চোখের যত্নে। ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখতে সহায়তা করে। নাম্বার 5, রক্তচাপ নিয়ন্ত্রণে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। 6 নম্বর হচ্ছে ত্বক ও চুলের যত্নে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে ও চুল মজবুত করে। 7 নম্বর, রক্তশূন্যতা দূর করে। আয়রন ও ফলিক অ্যাসিড রক্ত তৈরিতে সহায়তা করে। 8 নম্বর হচ্ছে শক্তি প্রদান করে। প্রাকৃতিক চিনি থেকে দ্রুত শক্তি পাওয়া যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।